রাজনীতি হতে পারে। আপনি যখন জিতবেন, আপনাকে ছেলে মেয়ে কোলে তুলে নিয়ে হই হই করবে, ওটা তো কোরআনের রাজনীতি হতে পারে না, ওটা ভারতীয় পদ্ধতি প্রোটোকল সিস্টেমের সাংবিধানিক রাজনীতি হতে পারে। আপনি সেই রাজনীতি করতে পারেন, এটা বৈধ, কিন্তু এটা সুন্নত নয়। কথা বুঝাতে পারলাম? আবারও পরিষ্কার করে নেন।
তোমাদের দরদি হতো ইফতার মাহফিলে যারা আসছে, এরা যদি তোমাদের দরদি হতো তাহলে ঈদের দিনে ছুটিটা বাড়ায় না কেন? কথা বুঝছেন না বোঝেন? এরা ইসলামের দুশ্মন, এরা মুসলমানদের দুশ্মন। শুধু টুপি পরে তোমাদের কাছে এসে মুখ মরা করে গপাগপ খেয়ে তোমাদেরকে টুপিটা পরিয়ে দিয়ে চলে গেল। আমি তোদের কত দরদি দেখেছিস তো? এই বোকা হয়ে আর থেকো।
ভারতীয় রাজনীতি, এই রাজনীতি করা সুন্নত নয়, এই রাজনীতি করা বৈধ। আর যদি কোরআনের রাজনীতি করেন, কোরআনের রাজনীতি বলতে কি? ভারতীয় সংবিধান বলে কিছু থাকবে না, কোরআনটাই সংবিধান, কোরআনের আইনটাই হচ্ছে ল। নামাজ না পড়লে জেলে দিবে, রোজা না রাখলে জেলে যেতে হবে, যাকাত না দিলে জেলে যেতে হবে, হজ না করলে জেলে যেতে হবে। এটা কোরআনের সংবিধান। সেই সংবিধানে যদি রাজনীতি করতে পারেন, তাহলে ওয়াজের মজলিসে বলা যাবে ভারতীয় সিস্টেমেটিক
এই হও, যে কালারেই হও না কেন, ভুল বুঝবেন না, তুমি যে কালারেই হও না কেন, তোমার সাথে আমার সম্পর্ক নাই, ঠিক না বেঠিক? এই জায়গাগুলো মাথায় রাখেন। শোনে, আপনার কালচার যদি মিটে যায়, আপনার অস্তিত্ব মিটে যাবে। আপনার যদি অস্তিত্ব না থাকে, তাহলে আপনি পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবেন। স্পেন বলে একটা দেশ আছে পৃথিবীতে, কি নাম? স্পেন। স্পেনে একদল মুনাফিক মুসলমানদের ঘরে খ্রিস্টানরা প্রথম হাত করলো। খুব ভালো করে ইতিহাস বলছি। খ্রিস্টানরা হাত করে তাদেরকে অর্থ ও অস্ত্র দিয়ে ভালো ভালো মুসলমানদের ঘরে।
ভারতীয় নাগরিক হিসাবে সাংবিধানিক রাজনীতি ভারতীয়, এটা সুন্নত নয়। কেন এই রাজনীতি করতে গেলে আপনার পাশে মেয়ে ছেলে বসে থাকবে, আপনাকে বাইট দিতে হবে। এই রাজনীতি করতে গেলে আপনি জিতার পরে আবির নিয়ে খেলবে, এই রাজনীতি করতে হবে। এই রাজনীতি করতে গেলে অন্য ধর্মের মানুষকে আপনার রাজনীতির দলের ক্যান্ডিডেট বানাতে হবে, তবে আপনি রাজনীতি করতে পারবেন। এটা সুন্নত নয়, এটা বৈধ হতে পারে। আপনি ভারতীয় নাগরিক হিসাবে রাজনীতি করতে।
মুনাফিক মুসলমান চিনবেন কি করে? শুনছেন না? মুনাফিক মুসলমান চিনবেন কি করে? দুনিয়ার জন্য কথা বলে, রাসূলুল্লাহর জন্য কথা বলে না। শুনছেন না শোনেননি? কাফের বেঈমান নেতার জন্য কথা বলে, রাসূলুল্লাহর জন্য কথা বলে না। শুনছেন না শোনেননি? দুনিয়ায় নিজের গাড়ি বাড়ির জন্য কথা বলে।
যে কোনো ব্যক্তি রাজনীতি করতে পারে, হুজুর পীর সাহেব পীরজাদাও রাজনীতি করতে পারে, এটা তার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। কিন্তু বর্তমান যে রাজনীতি, এটা কোরআনের রাজনীতি নয়, এটা শরিয়াতের রাজনীতি নয়, এটা দ্বীনের রাজনীতি নয়। তাই কোরআনের মঞ্চে এটা বলা যাবে না, কোরআনের মাহফিলে এটা বলা যাবে না। এটা ভারতীয় সাংবিধানিক রাজনীতি, এটা ভারতীয় গণতান্ত্রিক প্রক্রিয়ার।
মুনাফেক দেখবেন মাজারে যায়, মুনাফেক দেখবেন মসজিদে যায়, মুনাফেক দেখবেন কিছু আলেম ওলামা মুফতিদের ঘরে হয় হুমকি দিয়ে হোক বা পয়সা দিয়ে হোক নিজেদের দোয়া করিয়ে লাই, একটু দোয়া করো। যদি মুফতি বলে না তোমার সঙ্গে দোয়া করা যাবে না, অমনি বলে বন্দুক দেখেছিস, বেচারি জান বাঁচাবার জন্য হাত তোলে। কথা বুঝে আসছে না? মুনাফেক মুসলমানরা এইভাবে অন্যায় করে, সমাজকে বোকা বানাবার জন্য টুপি পরে। কথা বুঝছেন না?
রাজনীতি, এই রাজনীতির কথার মঞ্চটা আলাদা হবে। যদি কোরআনের রাজনীতি করতে পারেন তখন সেটা ইসলামের পার্ট হবে। এই রাজনীতি যদি ইসলামের পার্ট মনে করেন কাবীরা গুনাহ হবে। এই রাজনীতি যদি সুন্নত পদ্ধতি মনে করেন কাবীরা গুনাহ হবে। কেন আপনি যখন জিতবেন আপনার দলের কর্মী মদ খেয়ে মাল খেয়ে ডিজে লাগিয়ে ড্যান্স করবে, ওটা তো কোরআনের রাজনীতি হতে পারে না, ওটা ভারতীয়।
সমাজকে বোকা বানাবার জন্য টুপি পরে। কথা বুঝে আসছে? এই সব মুনাফিকদের থেকে দূরে থাকো, দূরে থাকো। তোমরা আমার পীরের মুরিদের ঘরের ছেলে, তোমরা আমার নবীর উম্মত, ঠিক না বেঠিক গো? ফুরফুরা যদি নাও হও, অন্য যদি আরো হক সিলসিলা আছে না নাই, আরো হক সিলসিলাকেও যদি মেনে চলো, এক জায়গায় তো তোমরা নবী পাকের উম্মত, তো তোমরা সেই নবীর বংশের ছেলে হিসাবে।